ফেব্রুয়ারির ৮ তারিখ ২০২৫ সাল। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার যেটা ভুয়াপুর রেল স্টেশন, রেল স্টেশনের পাশেই আমি দাঁড়িয়ে আছি। আমাদের সাথে স্বপন হাজী সাহেব আছেন, তারপরে সেন্টু আছেন টাঙ্গাইল থেকে আসছে নাগরপুর থেকে, তারপরে সুভাষ দাস আসছে, আমাদের আর এক ভক্ত শামসুল হক আসছে সেই বরগুনা থেকে। তো আমরা সন্ধ্যা এই স্নিগ্ধ সকালের দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি, দিন সম্পর্কে যাবতীয় যা কিছু বিষয়বস্তু তো আমাদের আল্লাহ রব্বুল আলমীর আরশ আজিম বেহেশত থেকে সেখান থেকেই ডেলিভারি হয়ে এসেছে এই পৃথিবী।
জি।
আল্লাহ রব্বুল আলমিনের যাবতীয় বিষয় আরশ থেকে এই দুনিয়াতে ডেলিভারি দিয়েছে ওহির মাধ্যমে, আর সে ওহিটার ধারক বাহক হয়েছে জিব্রাইল আমিন ফেরেশতা। তো আমরা যেটাই বলা হয়েছে সেটার প্র্যাকটিক্যাল বিষয়টা তো জিব্রাইল শিক্ষা দিয়ে গেছে।
জি জি
যে মনে করো সেজদা করো, সেজদা করো কথাটাকে কিভাবে সেজদা করতে হবে এইটা তো সৃষ্টির আদি অবস্থান ছিল ফেরেশতারা, জিন, এরা তো সৃষ্টিকুলে প্রথমে আল্লাহকে সেজদা করছে, পরে আমরা মানব জাতি সেজদা করব আল্লাহকে।
জি
সেটা কিভাবে আল্লাহকে সেজদা করব? জাতি সৃষ্টি হইলো ফেরেশতা একটা জাতি, জিন একটা জাতি, আর ইনসান একটা জাতি, কিন্তু স্রষ্টা তো একজন, সেই স্রষ্টা এক আল্লাহকে সেজদা করার প্রক্রিয়া তো একই রকমের হবে।
একদম।
তো সেই ক্ষেত্রে ফেরেশতা যখন এসে জমিনে বলল তোমরা সেজদা করো আল্লাহকে, হ্যাঁ ওয়াসজুদুলি আল্লাহ, হ্যাঁ আল্লাহকে সেজদা করো, ওয়াসজুদুলিল্লাহ, আল্লাহকে সেজদা করো। তখন এই আল্লাহকে সেজদা কিভাবে করতে হবে এটার প্র্যাকটিক্যাল তো জিব্রাইল ফেরেশতা ওই জমিনে এসে দেখাই দিয়ে গেল।
জি।
এই সেজদাটা দেখানোর জন্য তখন জিব্রাইল ফেরেশতাকে নিরাকারের দৈববাণীতে কথা বলে সেজদা শিক্ষা দিল না, সে জমিনে এসে কোন রূপ তার আসল চেহারা দিয়ে সেজদা শিক্ষা দিল? এ ব্যাপারে কোরআন কি বলছে? কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা জালেম, ফাসেক, কাফের। আপনি কাল্পনিকভাবে একটা মনে মনে করে নিয়ে সেইটা অনুধাবন করে সেটার অনুকরণ করবেন, তাহলে আপনি জালেম, খাপে, পাশে ফাসেক, কাফেরের পর্যায়ে পড়বেন। তো সেখানে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আনামের ৯ নম্বর আয়াতে বলছে, জমিনে যখন আমি কোনো ফেরেশতাকে রসুল করে পাঠাই তখন তাকে মানব সুরতে পাঠাই। তাহলে নিশ্চয় ওখানে জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধরে এসে সেজদার প্র্যাকটিক্যালটা করাইলো।
জি।
সেজদার প্র্যাকটিক্যাল করানোর সময় যে জিব্রাইল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করছে, সেই জিব্রাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে করে নিয়ে নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবলা করে আল্লাহকে যেভাবে সেজদা করেছিল আদম আলাইহিস সালামকে ফেরেশতারা, ঠিক সেই প্র্যাকটিক্যালটাই শিক্ষা দিল। কি সমন মিয়া,
জয় গুরু, জয় গুরু, জয়।
জয় গুরু।
এটা আমি দেখাতে চাচ্ছি, তুমি সেন্টু মিয়া একটু যাও, হ্যাঁ আসো।
হ্যাঁ, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে জিব্রাইল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা দিচ্ছিল যেভাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জমিনে এসে সাহাবাদেরকে সেজদার প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছে, সেই সিচুয়েশনটা একটু চিন্তা করো। যদি জিব্রাইল ফেরেশতা কাবা ঘরের দিকে লক্ষ্য করে সেজদা করে সেজদা শিক্ষা দেয়, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করা হয়। আর যে ক্ষেত্রে আদম আলাইহিস সালামকে সেজদা করছিল, আদম আলাইহিস সালামকে সেজদা করছিল যে জিব্রাইল ফেরেশতা আদমকে কেবলা করে আল্লাহকে, ঠিক সেই জিব্রাইল ফেরেশতা যখন জমিনে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সেজদার শিক্ষা দিচ্ছে সাহাবাদেরকে, তখন তো ওই জিব্রাইল ফেরেশতা নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবলা করে আল্লাহকে সেজদা দিতে হয় কিভাবে সেটা শিক্ষা দিয়েছে।
জি।
তাহলে নিশ্চয় দেখা গেল ফেরেশতা জিব্রাইল এরকম দুই হাত, দুই হাঁটু, দুই পা মাটিতে ঠেকে কপাল এবং নাক নবীর পায়ে স্পর্শ করে এইটাই সেজদা, আল্লাহকে সেজদা দিতে হলে এই প্রক্রিয়ায় সেজদা দিতে হবে, এটা প্র্যাকটিক্যাল শিক্ষা দিল। সেই প্র্যাকটিক্যাল শিক্ষাটা হযরত আলী শিক্ষা দেখে দেখে শিখলো। হযরত আলী মাথানতকারীর সাথে ওই মাথানত সেজদাকারীর সাথে সেজদা করলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে কদম মুবারক ঠেকে সেজদা করলো। হাসান বসরি শিক্ষা দিয়ে শিখলো হযরত আলীর কাছ থেকে যে কিভাবে সেজদা দিতে হয়। হাসান বসরিকে সেজদা দিল আবুল ফজল। ঠিক সেইভাবে শিক্ষা দিতে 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 বর্তমানে আমি দেখলাম আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে ঠিক ওইভাবে সেজদা দিচ্ছে। দুই হাঁটু, দুই পা, দুই হাত মাটিতে রেখে কপাল এবং নাক আলীজান চিশতির পায়ে স্পর্শ করে সেজদা দিয়েই প্রমাণ করে দিল, শিক্ষা দিল যে সেজদা হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের নবীদের মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে, রসুলের মাধ্যমে, গুরুগণের মাধ্যমে আদম কাবায় আল্লাহকে কিভাবে সেজদা দিলে আল্লাহ সেজদা পায় সেইটা শিক্ষা দিয়ে গেল আমাদের গুরুগণ। ঠিক সেইভাবেই আমরা এই সেজদা পাচ্ছি যে আদম কাবায় সেজদাকারী সম্মুখ গুরুগণের মাধ্যমে আমরা যে সেজদা পাচ্ছি এইটাই হচ্ছে আল্লাহর সেজদা, আল্লাহ পাকের পথ। আর এর বিপরীত পথ একটা শয়তান, সে আদমকে সেজদা না করে তখন কাফের হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। সে তখন শত্রু হিসাবে, এই নবীগণের শত্রু, প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান, সূরা আনামের 112 নম্বর আয়াত। সেই শয়তান নবীর শত্রু হয়ে আদম আলাইহিস সালামের সাথে বিরোধিতা করেছে। সে জমিনে এসে আদম আলাইহিস বনি আদমদেরকে বলল না, আদম সেজদা করা যাবে না, সেজদা দেখ আমি কিভাবে করছি লক্ষ্য করে সেজদা করো। তাহলে নিরাকার আদম কেবলায় কাবায় সেজদাকে বাইপাস করে জিব্রাইল আদম কাবায় সেজদাটা যেমন জিব্রাইল ফেরেশতা শিক্ষা দিল আদম আলাইহিস সালামকে, ঠিক ওই পিরিয়ডে আদম সেজদার বিরোধী ওই শয়তান বনি আদম সন্তানদেরকে, বনি আদমদেরকে নিরাকারে কিভাবে সেজদা দিতে হয় আদম সেজদার বাইরে, সেই শিক্ষাটা সে দিয়েছে। তো তারই ধারাবাহিকতায় বর্তমানে জামাত ইসলাম চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ যত রকমের আছে, কাদিয়ানিরা এই তোমার আদম সেজদার বিরোধী যত আছে, আলেম ওলামা মাওলানা, এরা আদম সেজদার বিরোধী। নিরাকারে কাবাকে, নিরাকারে আল্লাহকে সেজদা করার পদ্ধতিটা আসলো শয়তানের থেকে। আর এইভাবে রসুল কাবায় আল্লাহকে কিভাবে সেজদা করতে হয়, আদম কাবায় আল্লাহকে কিভাবে সেজদা করতে হয়, এটা জিব্রাইলের মাধ্যমে, নবীগণের মাধ্যমে, আমাদের গুরুগণের মাধ্যমে আমরা পেলাম। তাহলে বর্তমানে যারা কোরআন ভিত্তিক সেজদা করতে চায় তারা যেন আদম কাবায় সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে এই সেজদাটার অনুকরণ অনুসরণ কোরআন মাফিক করে। এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে বর্তমানে প্রত্যেকটা কাজে জিব্রাইল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওহী দিয়ে সেটা প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছে। আর ওই ইবলিস প্রত্যেক নবীর শত্রু হিসাবে সিরাতুল মুস্তাকিমে বসে মানুষকে এই সিরাতুল মুস্তাকিমের পথে বাধা সৃষ্টি করছে। ইবলিসের বিপরীত পথটাই সিরাতুল মুস্তাকিম। ইবলিস যে পথে বাধা দেয় সেই পথটাই মনে করবে নবীর পথ। তাহলে ইবলিস কোন কোন পথে বাধা দিচ্ছে? সূরা আরাফের 16 নম্বর আয়াত দেখো, ইবলিস বলছে আমি সিরাতুল মুস্তাকিমে বসে থেকে মানুষকে বাধা দেবো, ওই পথ থেকে বিরত রাখবো। তাহলে আমরা বর্তমানে যে পথগুলো দেখতে পাচ্ছি, যে পথের ভিতরে বেশি বেশি বাধা, সেই পথটাই হচ্ছে নবিয়ানি পথ। আর যে পথে কোনো বাধা নেই, কেউ তোমাকে বিরোধিতা করছে না, সেই পথটা হচ্ছে শয়তানের পথ। কারণ শয়তান তো মরে যায়নি, শয়তান তো ঘুমাচ্ছে না, শয়তান তো অবসর নেয়নি, শয়তান তো মুসলমানও হয়নি। তাহলে শয়তান শয়তানও ছেড়ে দেয়নি। যে তাহলে আজকে টুপি পাগড়ি জুব্বা মোসকাটা নিয়ে যে সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী কোটি কোটি মানুষ, আমি ভারতবর্ষ ঘুরে দেখলাম সমস্ত মানুষ এই ইসলামের নামে টুপি পাগড়ি জুব্বা নিয়ে সেখানে কেউ তো তাদের বাধা দিচ্ছে না। তা আমাদের বর্তমান সমাজে টুপি পাগড়ি জুব্বাধারী পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী যে সমস্ত আছে, এদেরও তো কেউ বাধা দিচ্ছে না। তাহলে এইগুলা নিশ্চয়ই শয়তানের পথ। আর তুমি যখন আদম সেজদা করছো তোমার বাধা হচ্ছে, জয়গুরু বলছে বাধা দিচ্ছে, এরকম সঙ্গীত করছে বাধা দিচ্ছে, গুরুকে রসুল বলছে বাধা দিচ্ছে, রসুল সুরত আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে স্বপ্নে আল্লাহ দর্শন পাওয়া যায়, রসুল সুরত আল্লাহ সাক্ষাতের ব্যাপারে বাধা দিচ্ছে, জন্মান্তর বাদে বাধা দিচ্ছে, মানব আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি, এই সমস্ত কর্মকাণ্ডে শয়তানের বাধা অতিক্রম করে যারা আমরা এই বিশ্বাসী টিভিকে থাকিতে পারবো তারা হচ্ছে নবীর পথে থাকবো এবং ইবলিসের বিপরীত পথটাই নবীর পথ। বর্তমানে আমাদের যে সমস্ত কাজে ইবলিস বাধা দিচ্ছে সেই কাজটাই মনে করবা যে নবী আনা কাজ। যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত ছিল, এইটা তো ইবলিস তো তখন জীবিত ছিল, এখনও তো ইবলিস জীবিত, সে তো দেখে ফেলছে যে তোমার যখন মোষ বড় হয়ে যাচ্ছে তখন তো তুমি নবীর দলে চলে যাচ্ছে, তোমাকে বাধা দেওয়ার দায়িত্ব তখন এসে যাচ্ছে।
তাই যারা যারা মসরে গেছে তারা নবীর দলে আছে, আর যারা যারা আদম কাবায় সেজদা করে তারা নবীর দলে আছে, যারা যারা বাদ্যযন্ত্র বাজায় তারা তারা নবীর দলে আছে, যারা রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে, আদম স্রোতে আল্লাহ এটা বিশ্বাস করে তারা নবীর দলে আছে। এরকমভাবে জন্মান্তরবাদে যারা বিশ্বাস করে তারা নবীর দলে আছে। তাই আদম কাবায় সেজদাকারীর এই দলটাই নবীর দল, রসুলের দল। এটাই হচ্ছে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আনিত ধর্ম। এই ধর্মে বিশ্বাসী হওয়ার আহ্বান করে এই টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার রেল স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেইখানে সেজদা ভক্তি দিয়ে নবীর দলে থেকে ইবলিসের দল পরিত্যাগ করে নবীর দল ভুক্ত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে।
লালটা আমাদের টিভির দিন।
জয় গুরু।